সালামু আলাইকুম। রাজনীতিতে উত্তাল ঝড় বইছে। দর্শক, কথা বলছি যে আমরা যদি একটা জরিপ করি রাইট now, অধিকাংশ কমেন্টে হয়তো এরকমই আসবে যে এই মুহূর্তে যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার মতন দাবিদার থাকে দুইটা দল, তো প্রথম ধাপেই বিএনপির নাম আসবে, দ্বিতীয় ধাপে ধাপে আসবে জামাতের নাম। এনসিপি জোটবদ্ধ হয়ে কোনো না কোনো দলের সাথে কানেক্ট হতে হবে। তো এই যে বিএনপির নেতাকর্মীরা মোটামুটি মনের সুখে একটা নিশ্চিন্ত দিন যাপন করছেন যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে বিএনপি আপনার রাষ্ট্র ক্ষমতায় যাবে, অনেকে বিভিন্নভাবে সেলিব্রেশনও করছেন, কিন্তু আপনাদের জন্য বড় ধরনের একটা দুঃসংবাদ আছে। দুইটা জরিপ নিয়ে আমরা যখন কথা বলছি তখন জরিপগুলো দেখাচ্ছে যে একই সংস্থার করা, ব্রাকের করা একটা জরিপ, আপনার দশ মাস আগের দশ মাস পরে বিএনপির ভোট কমছে। এইটা একটা প্রধান কারণ কিন্তু চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় মিথ্যা মামলা, চাঁদাবাজির খেলায় মোটামুটি সব দিক থেকে বিএনপি কিন্তু এগিয়ে, এটা আপনি স্বীকার করেন আর অস্বীকার করেন। এখন এই যে পরিস্থিতিতে বিএনপিকে ডস দিয়া, জামাতকে ডস দিয়া, এনসিপিকে ডস দিয়া কোন একটা রাজনৈতিক দল নতুন আইসা মাঠে কি অবস্থান নিতে পারে? আপনি ভাবছেন যে ভাই এগুলা কেমন ধরনের কথা, কোন সেই দল, এখনো নাম আসে নাই, তবে দলটির প্রতীক হতে পারে সম্ভাব্যভাবে বাঁশ, কারণ বাঙালি জাতি বেম্বু খেলে ঠিক থাকে, তবে এই বেম্বু ওই বেম্বু না। সম্প্রতি আপনার অনলাইন কিং যাকে গণনা করা হয় পিনাকিদা, তারপর হচ্ছেন সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার, তাদের মধ্যে সম্ভবত একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে এনসিপিকে আপনার আসলে যেই রাজনৈতিক দল গড়ার জন্য হয়তো তারা চেষ্টা করেছিল সেখানে তারা ব্যর্থ হয়েছে। বিএনপির কাছেও তাদের অনেক প্রত্যাশা পূরণ হয়নি, সেই জন্য তারা মনে করছে জরিপে বাষট্টি দশমিক লোক অথবা মতান্তরে আটচল্লিশ দশমিক আটচল্লিশ পার্সেন্ট লোক, বাট ফাইনালি জরিপে বাষট্টি পার্সেন্ট আসছে। যারা ফ্লোটিং ভোটার এই মুহূর্তে সিদ্ধান্ত নিতে পারছে না তারা কোন দলকে ভোট দেবে অথবা কোন দলকে দিবে সেটা প্রকাশ করতে চাইছে না। এই যে বাষট্টি শতাংশ ভোটকে টার্গেট করে মাঠে নতুন একটা রাজনৈতিক দল আনতে যাচ্ছে আপনার সম্ভবত পিনাকিদা, এটা নিয়ে আলোচনা আমার ধারণা অলরেডি অনেকটা হয়ে গেছে। আর কে সেই ক্যারেক্টার যিনি হঠাৎ করে এই দেশে এসা জনগণের সামনে এত বড় একটা জায়গা নেওয়ার মতন ক্ষমতা রাখেন, তিনি কেউ না, আমার দেশ পত্রিকার যিনি সম্পাদক আছেন জনাব মাহমুদুর রহমান।
এক নামেই সারা বাংলাদেশ যাকে এই মুহূর্তে চেনে, যদিও তিনি একসময় বিএনপি পন্থী বা বিএনপির কি বলে যে জ্বালানি উপদেষ্টা ছিলেন সম্ভবত। তো কেন তিনি আসলে নতুন রাজনৈতিক দল করবেন? যদিও মাহমুদুর রহমানের কাছ থেকে এখন পর্যন্ত আমরা কোনো বক্তব্য শুনি নাই, তবে পিনাকির ভিডিওটা যারা দেখছেন সেখানে পিনাকি তার স্পষ্ট বক্তব্য ছিল। দেখেন, এই পিনাকিদা আপনাদের কিন্তু বস ছিল। অনলাইনে জনপ্রিয়তা পাওয়ার জন্য আওয়ামী লীগ সরকারের সময় সবচেয়ে বড় ইফোর্ট দিয়েছে বিএনপি জামাত। যে কোনো মানুষের রাতারাতি অনলাইনে তারা কিং করছে, জনসমর্থনের মধ্যে নিচ্ছে, আর এখন ওই কিংরাই কোথাও না কোথাও তাদের উল্টা পথে হাঁটছে। মানে বিএনপির অধিকাংশ নেতাকর্মীরা এখন পিনাকি, ইলিয়াস, আহ সাংবাদিক কনক সারোয়ারকে দেখতে পারে না, যেমনটা আওয়ামী লীগ দেখতে পারতো না। তো এখন এই দেখতে পারা না পারার মধ্যে তারা সীমাবদ্ধ না, তারা চিন্তা করতেছে যে বাষট্টি পার্সেন্ট ভোট যেটা আছে ওই ভোটারদেরকে নিয়ে নতুন একটা সিস্টেম চালু করা, নতুন একটা রাজনৈতিক দল গঠন করা। এমনকি এনিয়া পিনাকির টোটাল বক্তব্যের সারমর্ম যদি এক কথায় বলি, আলোচনা মনে করলেন কমপ্লিট। তাহলে অনলাইনে কেন বললেন যে মাহমুদুর রহমান তিনি জানেন না, ওনাকে না জানাই এত বড় একটা ভিডিও বার্তা দিছে? বিষয়টা আমার কাছে মনে হয় একটা প্রাথমিক আলোচনা হয়েছে। হয়তো মাহমুদুর রহমান সাহেব তিনি আপনার রাজি হন নাই এখন পর্যন্ত, বাট যে কোনো সময় যে কোনো একটা টার্নিং ইস্যু আসতে পারে। যদি আসলেই পিনাকি, সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ারের সাপোর্টে নতুন কোনো রাজনৈতিক দল মাঠে নামে, এটা আসলে কতটুকু স্টেবল হবে? দেখেন, বাংলাদেশের মানুষ এমনি অনেক মানুষের পছন্দ করে, যেমন ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূসরেও আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপি জামাত সবাই পছন্দ করত। এখন জামাত অনেকটা বেশি করে, এনসিপি করে, বিএনপি কম করে। মেইন কারণ হচ্ছে ক্ষমতা। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় না যে মাহমুদুর রহমান সাহেব তিনি একটা দল করলে আর ওই দলটার পিছনে পিনাকি, সাংবাদিক ইলিয়াস বা কনক সারোয়ার তারা সাপোর্ট করলে যে একটা রাজনৈতিক দল হইয়া রাতারাতি বিএনপির মতন একটা বড় দল রে, অথবা আওয়ামী লীগের মতন একটা বড় দল রে, বা জামাতের মতন একটা বড় দল রে, অথবা এনসিপির মতন রাইট now যে পজিশন আছে তাদের সাপোর্টিং ইস্যু আছে অনেক, তো সেই ক্ষেত্রে নতুন একটা দল আইসা ক্ষমতা গ্রহণ করবে, এটা আসলে একটু কঠিন। তবে তবে ভোটের মাঠে জোটের সমীকরণ বদলে যেতে পারে এরকম কোনো সিদ্ধান্ত নিয়ে মাহমুদ সাহেব নামলে। কেন ভোটের মাঠে জোটের সমীকরণ?
কারণ একটা বিশাল ফ্যান বেস আছে, মাহমুদুর রহমান সাহেবের একটা পরিচিতি আছে। তো সেইখান থেকে নতুন কোন রাজনৈতিক গোষ্ঠী তৈরি হলে সবাই সেটাতে ঝাঁপাইয়া পড়ে। কেন? পদ পদবিগুলো সহজে পাওয়া যায়, এমপির টিকিট সহজে পাওয়া যায়। তো এরকম হয়তো অনেকে দল ছুটে এখানে চলে আসতে পারেন। আসলে বাংলাদেশে সব সম্ভব। আগামী নির্বাচনকে ঘিরে তারেক রহমান বলছিলেন যে এবারের নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে বড় কঠিন নির্বাচন। আসলে তারা রাজনীতিবিদ অনেক কিছু আগে থেকে বুঝতে পারে, তবে নতুন এই উটকু ঝামেলা নিয়ে আদৌ প্রস্তুত কিনা বিএনপি অথবা অন্যান্য দলগুলো, সময় বলে দেবে পিনাকিদার ভিডিওর এই আসল উদ্দেশ্য কি। ভালো থাকুন।